এই দেখেন ক্যাপসিকামগুলা শুকাইয়ে গেছে, কি করব? টাকা দিয়ে তো কিনছি, এত দাম, তাহলে ডিম দিয়া একটা রান্না করে। এই দেখুন সঙ্গে এক ডিম আছে, তো এই ডিম দিয়া আমি আজকে রান্না করব। তা আপনারাও যদি ঘরে থাকে ফেলবেন না, আমার মতো এরকম করে রান্না করে খাবেন, হিব্বি লাগবে। এই দেখেন এই ক্যাপসিকামটা না আমি এই ধারে সুন্দর করে কেটে নেব। এই দেখেন সবগুলা আমি এরকম করে মুখ কেটে নিয়েছি। এই যে এবার আমি ধুয়ে নেব। যেটার মুখ সেটা দুটো দুটো করে দিই, মুখ যেটারটা সেটা না হলে হবে না। এই আদা আর রসুনটা বেটে নিচ্ছি। এখন আমি জিরাটা বেটে নিচ্ছি। দুই চামচ বেসন নেব, একটু গুলে নেব, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। ডিমটা এখন ফাটিয়ে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি বোটাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ডিমটা ভরবো। এবার আমি মুখটা আটকাইয়ে নিচ্ছি। এইবার আমি দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো এখন তৈরি করে নিচ্ছি। চামচে উঠিনি, পারি না চামচে, তাই ডাব্বা হাতাটা নিয়েছি। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু ভেজে নেব।
এইবার আমি বেশি ভাজলাম না, ঝোলে দিলেই হয়ে যাবে। এই তেলের ভিতরেই তেজপাতাটা দিয়ে দিচ্ছি, এই জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রসুন আদা বাটাটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে এটা ভাজা হয়ে যাবে। এই জিরাটা দিয়ে দিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর করে কষাইছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখুন তেল বেরিয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো। এই রান্না অনেকে অনেক রকম করে, তো এই রান্নাটা আমার মতো আমি করেছি। তাও যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা মানিয়ে নিয়েন, আর এরকম করে খেয়ে দেখেন করে কেরম লাগে। এইবার এইটা আমি ছেড়ে দিচ্ছি। গরম দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম আর ডিম দিয়া একটা রান্না দেখালাম, আপনাদের কেরম লাগলো আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার দেখা হবে কাল।